হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা সবাই কেমন আছেন? ঈদ করতে আমরা বাংলাদেশে যাইতেছি।
হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশে যাইতেছি, তুমি জানো না?
না।
ঈদ ঈদ করতে কিন্তু আমরা বাংলাদেশে আসতেছি। আরে না, বাংলাদেশ না, আমরা ঈদ করতে যাইতেছি হচ্ছে বাংলাদেশে একটা কমিউনি, সেটা হচ্ছে odense। তো আমরা এখন ফ্লাক্স ট্রাফিকে আছি, I mean একটা রিজার্ভ মাইক্রো বাসে আছি। এটা চড়ে আমরা যাব হচ্ছে বাস স্টেশনে। বাস স্টেশনে গিয়ে আমরা বাস নিয়ে যাব হচ্ছে ট্রেন স্টেশনে। তারপর ট্রেন নিয়ে আমরা যাব হচ্ছে বাংলাদেশে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা যে লোকেশনে থাকি।
বাংলাদেশে না, বাংলাদেশ কমিউনিটি।
ও হ্যাঁ, বাংলাদেশ কমিউনিটিতে একদিন বাংলাদেশে যাবো ইনশাআল্লাহ, দোয়া রাখবেন আমাদের জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন। তো ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো এই তো দেখেন আমরা সিনারি দেখতে দেখতে যাইতেছি, এত সুন্দর এই পড়ন্ত বিকেলে। এখন কিন্তু ঘড়িতে সময় হচ্ছে প্রায় সাতটা বেজে পঞ্চাশ মিনিট। আর দেখেন এখন রোদ। আপনারা হয়তো একটা বিষয় জানেন না, সেটা হচ্ছে যে নর্ডিক কান্ট্রি যেগুলো আছে, যেমন হচ্ছে ডেনমার্ক, সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড, এগুলাতে কিন্তু এই যে গ্রীষ্মকালে সূর্য সূর্যের আলো থাকে হচ্ছে রাত সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত। তো দেখেন কত সুন্দর সিনারি। সিনারি দেখতে দেখতে আমরা দশ মিনিট পর যাবো বাস স্টপে, I mean বাস স্টেশনে। সেখানে গিয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। যে আমরা বাস স্টেশনে চলে আসলাম, এটা হচ্ছে বাস স্টেশন। আমরা এখন যে কাজটি করব, আমরা জাস্ট এই রুমটার ভিতরে যাব। এটাই কিন্তু হচ্ছে বাস স্টপের রুম, ওয়েটিং রুম বলতে পারেন। তো ওয়েটিং রুমে থাকার পর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে আমরা যাব এসবিআই, এবং এসবিআইয়ের বাসটা হচ্ছে twenty forty two, that means হচ্ছে আটটা বেজে পনেরো মিনিট। আপনাদেরকে যদি আমি জুম করে দেখাই, দেখেন ওই যে nine four four X এসবিআর বাসটা হচ্ছে বিশটা বেজে বিয়াল্লিশ মিনিট, মানে আটটা বেজে বিয়াল্লিশ মিনিট। এই বাসটা নিয়ে I mean এই বাসে চড়ে আমরা যাব হচ্ছে এসবিআই ট্রেন স্টেশনে। তারপর এসবিআই থেকে আমরা যাব হচ্ছে আরব, আরব থেকে odense. সো বাস আসুক, তারপর বাসে চড়া এটাও আপনাদেরকে দেখাবো, এবং ট্রেন নিয়ে যে আমরা যাইতেছি ওইখানে সেটাও আপনাদেরকে দেখাবো। আমাদের বাস এসে গেছে, আমরা এখন আমরা বাসে উঠবো। যে এটা হচ্ছে বাস, বাসের বাসটা দেখতেই পাচ্ছেন। আর এই যে এই টেবিল প্লাস চেয়ার, এটাতে আমরা বসলাম যাতে একটু রিল্যাক্সে যাওয়া যায়। তো এই বাসে চড়ে আমরা এখন যাব হচ্ছে এসবিআই নামে একটা স্থানে। ওখানে গিয়ে কটায় জানি আমাদের ট্রেন আছে, দশটা বেজে বিয়াল্লিশ মিনিট আমাদের ট্রেন আছে, সেই ট্রেনে চড়ে আমরা যাবো হচ্ছে ওডেন্সে, আরুপ যাবো আর কি, আরুপ স্টেশনে, আরুপ আর অরূপ যাই হোক। তারপর ওখান থেকে আমরা চলে যাব হচ্ছে odense বাংলা কমিউনিটিতে আগামীকাল ঈদ করার জন্য, ঈদের নামাজ পড়ার জন্য, তারপর একটা ফাংশন আছে সেখানে অ্যাটেন্ড করার জন্য। সো এখন এই পর্যন্তই থাক, আপনাদেরকে ট্রেন স্টেশনে গিয়ে দেখাবো। ওকে, বাসে চড়ে প্রকৃতি দেখতে দেখতে আমরা ট্রেন স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। এই সামারের ওয়েদারটা অনেক সুন্দর, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই তো মাত্র আমরা হচ্ছে এসবিহা বাস স্টপে চলে আসলাম। এটা হচ্ছে বাস স্টপ বলতে পারেন, কিংবা হচ্ছে বাস স্টেশন বলতে পারেন এটা। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে আমরা জাস্ট আমরা এসভিয়া ট্রেন স্টেশন যাব। বাইরে একটু বৃষ্টি হচ্ছে এখন, চলেন যাওয়া যাক। বিশ্বাস করেন ভাই, একটা বিষয় আসলে এই নর্ডিক কান্ট্রিগুলার খুবই আশ্চর্যের, সেটা হচ্ছে যে এই রোদ এই বৃষ্টি। একটু আগে খুব রোদ ছিল, বাসে উঠে দেখলাম, মনে করলাম যে বাইরে ওয়েদার একটু গরম, বাট বাস থেকে যখন নামলাম তখন বৃষ্টি পড়তেছে, বাতাস হইতেছে, তার উপরে হচ্ছে আবার ঠান্ডা, আহ প্রচন্ড শীত। তো এখন মনে হইতেছে যে কেন শীতের মোটা কাপড় নিয়ে আসলাম না আর কি। তো এটাই হচ্ছে মূলত হচ্ছে ট্রেন স্টেশনে যে আমরা দুইজন বাস থেকে নামলাম, এখন ট্রেন স্টেশনে যাইতেছি। তো আমরা মূলত বাসে চড়ছিলাম হচ্ছে আটটা বেজে বিয়াল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন হলো দশটা বেজে বিয়াল্লিশ মিনিটে। তো আমাদের হাতে বিয়াল্লিশ মিনিটের মতো সময় আছে। তো আপনাদের সাথে কথা হবে ট্রেনের ভিতর থেকে, যখন আমরা ট্রেনে চড়বো, সো ট্রেনটাও আপনাদেরকে দেখাবো। তো বাইরে অনেক ঠান্ডা, তো ভাবলাম একটু গরম কিছু খাওয়া দরকার। সো এই জন্য আমরা একটা ফ্রেঞ্চ ফ্রাইস প্লাস হচ্ছে এই যে চিকেন বিফ, এটার একটা প্যাকেজ নিলাম। এটা বলতে পারেন হচ্ছে কাইন্ড অফ মিট বক্স আর কি। তো একটু পরে আমাদের বা আমাদের বাস তো না, আমাদের ট্রেন আসবে, সো আমরা ট্রেনে উঠবো। এটাই হচ্ছে আমাদের ট্রেন। আমরা কোপেনহেগেনের কোপেনহেগেন লুফথেভেনের যে ট্রেনটা আছে এটাতে উঠবো। আমার বউ অলরেডি উঠে গেছে, খুব হ্যাপি। তো আমরা এখান থেকে যাব হচ্ছে প্রথমে odense, তারপর হচ্ছে odense থেকে আমরা ট্রেনটা চেঞ্জ করে তা আবার যাব হচ্ছে অরূপে। সো এটাই হচ্ছে ট্রেন, দেখেন আমরা ট্রেনে উঠলাম।
হচ্ছে ট্রেন, আমরা একটু পরে ট্রেনের ভিতরে এই যে এসিটা আমরা নিব। সো এটা হচ্ছে কোপেনহেগেন। ওকে, আমরা এখন বসে পড়ব। ওকে, আমাদের খাওয়া দাওয়া চলতেছে। খাবারটা কেমন?
মজা, স্পাইসি করে বানাইছে তো।
হুম,
আমাদের ডিনার প্লেনে দিচ্ছে।
না ভাই না, ট্রেনে খাবার খাইলে খাইতে গেলে স্পেশাল টিকিট কাটতে হয়, তখন আপনি সেভেন ইলেভেন থেকে খাবার ফ্রি পাবেন।
খাবার বলতে শুধু একটা কফি, মানে যে কোনো একটা ড্রিঙ্কস আর যে কোনো একটা স্ন্যাক্স, হয় ক্রুসিয়ান্ট আর ব্রেড।
ও আচ্ছা আচ্ছা, এই তো বুঝতে পারলেন। তো বাইরে একটু বৃষ্টি পড়তেছে, তো যেটা বললাম আর কি, এই জন্য ভাবলাম যে গরম কিছু খাওয়া দরকার, স্পাইসি কিছু খাওয়া দরকার। এই তো খাইতেছি, এটা হচ্ছে আমাদের ডিনার। তো আমরা এখনও ওই যে ট্রেনের ভিতরে আছি, একটু পরে ট্রেনটা ছাড়বে। তো তারপর আমরা যেটা বললাম আর কি একটু আগে, আমরা যাবো হচ্ছে odense। Odense গিয়ে আমাদের ট্রানজিট হবে ফোরটি ফাইভ মিনিটের মতো। পেছনে দেখতেই পাচ্ছেন ট্রেন। আর এখন ঘড়িতে বাজার সময় হচ্ছে বারোটা বেজে তেইশ মিনিট। তো দেখেন, একটা ঈদ পালন করার জন্য কিংবা ঈদের নামাজ পড়ার জন্য বাংলাদেশি ভাই ব্রাদারদের সাথে সেই বাসা থেকে বের হয়েছি আমরা সাড়ে সাতটার দিকে, আর এখন বাজে হচ্ছে রাত সাড়ে বারোটা। আর আমাদের ডেস্টিনেশনে যাইতে যাইতে আরও লাগবে এক ঘন্টার মতো। তো একবার ভাবেন, আমরা পৌঁছাইতে পৌঁছাইতে রাত বাজবে হচ্ছে দেড়টা। তারপরেও একটা ফিল পাওয়া যাবে যে হ্যাঁ, আমি দেশে ঈদ করতেছি, এটা আর কি। এই জন্য ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে আমরা বাংলাদেশে ঈদ করতে যাইতেছি, এই জন্য আসলে কথাটা বলেছিলাম। ওকে, সো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। রাত অনেক হয়েছে আর ফোনেও এনাফ পরিমাণে চার্জ নেই। তো আগামীকাল ঈদ, আর এই ভিডিওটা হয়তো ঈদের দিন দেখবেন, আর ঈদের দিনে যে ভিডিওটা হবে সেটা ঈদের দিন হয়তো বা সন্ধ্যায় কিংবা রাতের ভিতর আপনারা পেয়ে যাবেন। ওকে, সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then take care.